আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য ছুঁচে নগর তুলে নেবার পর এখান থেকে সতেরো ঘর ছেড়ে দিয়ে আঠেরো নম্বর ঘরে ছুঁচ তুলে আবার নঘর নিয়ে একটি লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এবার নঘরের নিচে আট ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি একটি ভরাট ক্রস তৈরি করে নেব। তো যেখানে নঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম তার নিচে যথাক্রমে আট ঘর, সাত ঘর, ছ ঘর, পাঁচ ঘর, চার ঘর, তিন ঘর, দু ঘর, এক ঘরের পর একটা ক্রস সম্পূর্ণ হবে। হবার পর কালো রঙের উল দিয়ে এখানে ছুঁচটি তুলে নিয়ে কুড়ি ঘর নিয়ে একটি লম্বালম্বি রান সেলাই তৈরি করে নিচ্ছি। লম্বালম্বি রান সেলাই তৈরি করার পর এবার আড়াআড়ি এগারো ঘর নিয়ে এইভাবে রান সেলাই তৈরি করে নেব। আবার এগারোটি ঘর নেবার পর নিচের দিকে কুড়ি ঘর নিয়ে লাইন তৈরি করব। তারপর শেষে এগারো ঘর নিয়ে লাইন তৈরি করার পর ঘরটি আমি শেষ করব। এইভাবে একটি ডিজাইন তৈরি হবে। তো আপনারা এইভাবে আগে ঘর টেনেও ভেতরে ডিজাইন করতে পারেন বা ডিজাইন তৈরি করেও চারপাশে এইভাবে লাইন দিয়ে ঘর তৈরি করতে পারেন। যেটা সুবিধা হবে সেইভাবেই আপনারা ডিজাইনটা তৈরি করবেন। আপনারা এই ধরনের ডিজাইনও তৈরি করতে পারেন। এই ডিজাইন আগেই চ্যানেলে আপলোড করা আছে। আজকে একটি অন্য ধরনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য মাঝখানে একটা ঘর ছেড়ে দিয়ে সাতটা ঘর নিয়ে একটা লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এখানেও আবার সাতটা ঘর নিয়ে একটা লাইন তৈরি করে নিচ্ছি। দুপাশে সাতটা ঘরের একটা এই রকম নিচে যেইভাবে ক্রস তৈরি করেছি এরকম উপরের দিকেও একটা ক্রস তৈরি করে নিচ্ছি। সাতটা ঘরের পর ছটা ঘর কমে কমে এক নাম্বার ঘর অবধি আমি ক্রসটা সেলাই করে আসব। এইভাবে দুপাশের ঘরে আমি ডিজাইনটা তৈরি করে নেব। আপনারা পুরো আসনে আগে এইভাবে কালো রঙের উল দিয়ে ঘর টেনে নেবেন, তারপরে এই ডিজাইনটি তৈরি করবেন, বা আগে এক লাইন এই ডিজাইন তৈরি করবেন, তারপর ঘর টেনে আবার ডিজাইন তৈরি করবেন, ঘর তৈরি করবেন। যেভাবে আপনাদের সুবিধা মনে হবে সেইভাবেই আপনারা ডিজাইনটি তৈরি করে নেবেন।
এইভাবে আরেকটি ঘরেও ডিজাইন তৈরি করার পর আমি মাঝখানে নীল রঙের উল দিয়ে এইভাবে একটা বরফি আকৃতির ডিজাইন তৈরি করে নিচ্ছি। প্রথমে এক ঘর, দু ঘর, তিন ঘর, তারপর চার ঘর, পাঁচ ঘর নিয়ে লাইন, ছ ঘর নিয়ে লাইন, আমার মাঝখানে লাইন হচ্ছে। তারপর যথাক্রমে পাঁচ ঘর নিয়ে লাইন, চার ঘর, তিন ঘর, দু ঘর, এক ঘর নিয়ে লাইন তৈরি করার পর একটি বরফি আকৃতির ডিজাইন আমি মাঝখানে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি আর একটি ফাঁকা ঘরেও ডিজাইনটি তৈরি করে নিচ্ছি। এই ডিজাইনটি তৈরি করার পর আমি দু ঘর ওপরে ছুঁচ তুলে এখানে মাঝখানে এক ঘর ছেড়ে দিয়ে তিন ঘর নিয়ে লাইন তৈরি করে নিয়ে আবার এক ঘর এখানে তুলে নিচ্ছি। তারপর আবার চার ঘর নিয়ে লাইন, আবার এই ঘরের মধ্য দিয়ে ছুঁচটা তুলে নিচ্ছি। তারপর পাঁচ ঘর নিয়ে লাইন, এরপর ছ ঘর নিয়ে লাইন, ছ ঘর নিয়ে লাইন তৈরি করার পর সাত ঘর নিয়ে লাইন তৈরি করে এখানটায় আমি ছুঁচটা ডুবিয়ে ওপরে তুলে দেব। ওপরে এইভাবে তুলে দিচ্ছি। তারপর আবার মাঝখানে এক ঘর ছেড়ে এক একটি ঘরের ডিজাইন কমপ্লিট হবে। এইভাবে আর একটি ঘরেও আমি একই পদ্ধতিতে ডিজাইনটি তৈরি করে নেব। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে এবং বিভিন্ন কালারের উল দিয়ে তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। আগের যে ভিডিওটি আপনাদেরকে দেখালাম তো সেটি ফেসবুকে বা ইউটিউবে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে তৈরি করতে পারেন। দুটি ডিজাইনের একই ঘর সংখ্যা দিয়ে ঘর তৈরি হবে, তারপর এইভাবে ডিজাইন তৈরি হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।